আসসালামু আলাইকুম, Sanjida Fashion house আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে যে কোনো সাইজের বাচ্চাদের জন্য খুব সহজ নিয়মে এই ফ্রকটি কাটিং করতে পারেন। আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে যে কোনো সাইজের বাচ্চাদের জন্য কিন্তু সহজেই এই জামাটি কাটিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলটি একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কাপড়টি কম বেশি করে নিতে পারেন। এখানে আমি যে মাপে কাপড়টিকে কাটিং করে দেখাবো আপনারা একই মাপেই যে কোনো সাইজের কিন্তু কাটিং করে নিতে পারেন, শুধু মাপগুলো কম বেশি করে নিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমি কাপড়টিকে পুরোটা খুলে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি টোটাল চারটি ভাঁজে ভাঁজ করে দিয়ে ভাঁজ করে নিয়েছি। এখানে ভাঁজ করে নেওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে উপরে যে এই সাইডে যে বাড়তি কাপড়গুলো থাকবে সেই কাপড়টিকে প্রথমে সমান করে একটা মার্জিন টানে টেনে নিতে হবে। এখানে আমি প্রথমে একটা মার্জিন টেনে নিয়েছি, আপনারা মার্জিনটি টেনে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ধরে এখন আমাদের বডির পার্টে উপরের পার্টটির জন্য লম্বার মাপটি নিয়ে নিব। এখানে আমি লম্বার মাপটি লম্বা রাখবো বা সাড়ে বারো ইঞ্চি। এখানে আপনারা আপনাদের লম্বার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিব, টোটাল সাড়ে তেরো ইঞ্চিতে মার্ক করে দিব। এখন এখানে এখান থেকে আমাদের শোল্ডারের মাপ বা কাঁধের মাপটি নিয়ে নিতে হবে। এখানে আপনারা আপনাদের কাঁধের মাপ অনুযায়ী নিয়ে নেবেন, বা এখানে বাচ্চাদের জন্য কিন্তু সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। এখানে আমি পৌনে পাঁচ ইঞ্চিতে একটা মার্ক করব। এখন এখান থেকে আমি মোহরার মাপটি, বগলের মাপটি দিয়ে নিব। এখান থেকে আমি লম্বা রাখবো পাঁচ ইঞ্চি, এখানে এটি মিলিয়ে দিব। দেওয়ার পরে এখানে এখন আমি রাউন্ড শেপটি দিয়ে নিলাম। একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি রাউন্ডটি কিভাবে দিয়েছি। এখন এখান থেকে আমাদের গলার চওড়ার মাপটি নিতে হবে। এখানে আপনারা গলার চওড়ার মাপটি নিয়ে নেবেন। আমি এখানে গলার চওড়াটি রাখবো দুই ইঞ্চি, আপনারা দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। এখন গলার লম্বাটি রাখবো তিন সাড়ে তিন ইঞ্চি, আপনারা ছোট অথবা বড় করে করতে পারেন, কম বেশি করে নেবেন। এখান থেকে এখন আমাদেরকে বডির যে মাপটি রয়েছে সেই মাপটি নিতে হবে। আমি যার জন্য বা যে বাচ্চাটির জন্য তৈরি করব তার বডির মাপ আঠাশ ইঞ্চি। এখানে আমি চার ভাগের এক ভাগ হচ্ছে সাত ইঞ্চিতে একটা মার্ক করেছি। আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী এটি নিয়ে নেবেন। এখন এখানে বডির মাপটি আমি নিয়ে নিলাম। এখন কোমরের মাপটি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি রাখবো, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। এখন এই দাগ দিয়ে দাগটিকে আমি মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এখানে আমরা হাফ ইঞ্চিতে আরেকটি মার্ক করব। মার্ক করার পরে এখান থেকে আমাদের এই দাগটিকে দাগটিকে মিলিয়ে দিতে হবে। এই দাগটিকে মিলিয়ে দেওয়ার পর এখানে এখন আমরা শোল্ডারের হচ্ছে শোল্ডার ডাউন দিব, এর জন্য হাফ ইঞ্চিতে একটা মার্ক করে মিলিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিছু জামার ড্রয়িংটি ড্রয়িংটি করা হয়েছে। এখন আমি কাটিং করব। এখন কাটিং করা এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার জামাটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন যে কাপড়টি রয়েছে এই কাপড়টি দিয়ে আমি নিচের অংশটি তৈরি করব। এর জন্য প্রথমেই পুরা কাপড়টিকে আমি খুলে নিয়েছি। নেওয়ার পরে দুই এখন আরেকটি আমাদের এক কর্নার থেকে আরেক কর্নারের ভাঁজ করে নিতে হবে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমি ভাঁজটি ঠিক কীভাবে দিয়ে নিচ্ছি। এখানে ভাঁজটি দিয়ে নেওয়ার পর আমাদের যে বডির পার্টটি রয়েছে এই বডির পার্টটিকে এই ভাঁজটির উপরে রাখতে হবে। এখানে আমি যেভাবে রাখতেছি আপনারা একই নিয়মে রাখলে রাখে দিবেন। এখান থেকে এখন আমি লম্বার যে মাপটি রয়েছে, মানে হচ্ছে আমার পুরা যে লম্বাটি রাখবো ফ্রকটি, সেই মাপটি সহ আমাকে এখানে নিতে হবে। এখানে আপনারা যে যত ইঞ্চি লম্বা রাখবেন আপনারা আপনাদের লম্বার অনুযায়ী মাপটি দিয়ে নেবেন। আমি এখানে লম্বা রাখবো পঁয়ত্রিশ ইঞ্চি এবং আরও সেলাই মার্জিনের সেলাইয়ের বেশি নিয়ে আমি আরও দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে এই মাপটি করে নেব টোটাল সাঁইত্রিশ ইঞ্চিতে। সাঁইত্রিশ ইঞ্চিতে আমি যে দেখুন ফিতাটিকে ধরে এইভাবে লম্বার মাপটিকে নিয়ে কিন্তু রাউন্ড শেপ করে নিয়ে নিতে হবে। এভাবে রাউন্ডটিকে আমি দিয়ে নিয়েছি। একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আমি রাউন্ডটি কীভাবে দিয়ে নিলাম। এখন এখানে কাটিং করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে একটু জোড়া দিতে হবে। এই জোড়াটি যে কাপড়টি বা বেঁচে রয়েছে অতিরিক্ত, ওই কাপড়টি দিয়ে আমি এখানে জোড়ার কাপড়টিকে দিয়ে নিব, বের করে নিব। এরপরে দেখতেই পাচ্ছেন যে জোড়ার কাপড়টি আমি কিভাবে বের করে নিলাম। এখন আমাদের এখানে জোড়ার কাপড় বডির পার্টটি কাটিং হচ্ছে, বডির পার্ট এবং নিচের পার্ট কাটিং করা শেষ। এখন আমাদের হাতাটি কাটিং করতে হবে। এর জন্য আমার যে অতিরিক্ত কাপড়টি বেঁচে গিয়েছে ওই কাপড়টি দিয়ে আমি হাতাটিকে কাটিং করব। এখানে হাতার যে চওড়া রয়েছে সেটি আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং লম্বা নিব চোদ্দো ইঞ্চি পরিমাণ, পনেরো ইঞ্চি পরিমাণ। লম্বাটি আমি রাখবো চোদ্দো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি, টোটাল পনেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এখানে আপনারা আপনাদের লম্বার হার যদি শর্ট হাতা পছন্দ করেন তাহলে শর্ট হাতা দিবেন, অথবা যদি থ্রি কোয়ার্টার দেন তাহলে থ্রি কোয়ার্টারে দিয়ে দিবেন। আমি এখানে লম্বার মাপটি পনেরো ইঞ্চি দিব, আপনারা কম বেশি করে নেবেন। এখানে আমি মোহরা হাতের মোহরা দিব সাড়ে তিন ইঞ্চি এবং আরও দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমি বেশি নিব। আপনারা আপনাদের মোহরার মাপ এবং দেড় ইঞ্চি বা এক থেকে দেড় ইঞ্চি কাপড় বেশি নেবেন এটি সেলাইয়ের জন্য। নেওয়ার পরে এইখান থেকে শেপ কাট দিয়ে আমি সুন্দর করে মিলিয়ে দিব। এখান থেকে ধরে এখন নিচের দিকে আমি দুই ইঞ্চি দুই সুত পরিমাণে আরেকটি চিহ্ন দিয়ে নিব। দাগটি টেনে নেওয়া নিয়ে এখন আমি হাতের যে শেপটি রাউন্ড শেপটি দিয়ে দিব। এই রাউন্ড শেপটি দিয়ে নেওয়া হলে এখন আমি দাগটি শেপ কাটের সাহায্যে এখানে এই দাগটিকে ধরে মিলিয়ে দিব। এখানে মিলিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাকে হাতাটি সুন্দর করে কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে হাতাটি কাটিং করে নিয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু হাতাটি কাটিং করে নিয়ে নেবেন। এখন আমার হাতাটি কাটিং করা শেষ। এখন যে কাপড়গুলো রয়েছে, টুকরো কাপড়গুলো রয়েছে, এই টুকরো কাপড়গুলো দিয়ে আমি বেল্ট, জামার বেল্ট এবং গলার পট্টির কাপড় বের করে নিব। এখানে আমি দেখতেই পাচ্ছেন যে বেল্টের কাপড়টি কাটিং করে নিয়ে নিয়েছি এবং এখানে আমি যে অতিরিক্ত কাপড়গুলো রয়েছে এই কাপড়গুলো দিয়ে আড়াআড়ি করে আড়াআড়ি করে কিন্তু গলার পট্টির জন্য কাপড়টি কাটিং করে নিব। এখানে আপনারা গলার পট্টির জন্য আড়াআড়ি করে কাটিংটি করে নেবেন। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে কাপড়টিকে কাটিং করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কাটিং করা আমার শেষ। এখন আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটি এই ভিডিওটি যদি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি সেলাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।